Happy Christmas. তো আল্লাহ লাস্টের সবটা ভিডিও আছে, তো আজকে পাগল হয়েছে গিয়ে যাবে তোমরা লাস্টের জায়গাটা দেখো, শুধু খাইতাম গিয়ে কিতা হয়েছে। যাই হোক, ক্রিসমাস উপলক্ষে সবাই স্বাগতম। ঠিক আছে, মরিয়মনগর যাওয়ার ওর রাস্তাত আর এম এস চমুনি, শুধু ওয়াও, শুধু ওয়াও, দেখো চারিদিকে শুধু ওয়াও। যাই হোক, এখানে প্রচুর পরিমাণে ভিড়। I hope Santa Claus chocolate gift টিফট পাওয়ার উদ্দেশ্যে। তারপরে এন থেকে আজ হঠাৎ করে প্ল্যান চেঞ্জ করে গেলাম কারণ নন্দননগর, কারণ মরিয়মনগর প্রত্যেক বছরই যাই, প্রত্যেক বছর গিয়া প্রচুর গ্যাদারিং, প্রচুর ভিড় থাকে। তো এবার ভাবলাম না একটু নন্দননগর যাই, কারণ লাইফে কোনো সময় গেছি না। গিয়া দেখি এখানে <clears throat> প্রচুর পরিমাণে ভিড় জমছে, ঠিক আছে, কারণ এখানে যে লাইটিং ডেকোরেশন খুবই সুন্দর করছে। আর বিশেষ করে আমরা মানুষের তো একটা এই জিনিস, শুধু সময় কাটানো আর চারিদিকে শুধু ওয়াও দেখার উদ্দেশ্যে যাওয়ার কিছু না। খাওয়া দাওয়া করুন, ঘুরন, টাইম পাস করস। জিসাস লাভস you, এইটা হচ্ছে একটা সেলফি পয়েন্ট। এখানে গিয়ে অনেকটাই সেলফি টেলফি ফটো তুললাম, ঠিক আছে, ফটো তুললাম, ঘুরলাম। ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখলাম যে একটা সুন্দর জায়গা। জায়গাটা কিতা জল টল পড়তেছে, ইয়ান্দা প্রভু দাঁড়ায় রয়েছে। যাই হোক, এই জায়গাটা খুবই সুন্দর দেখার মতন। মোবাইল তো বেশি দামি মোবাইল না, তো কম দামি মোবাইল আমার। সামনাসামনি তোমরা দেখলে আরও পাগল হয়ে যাবে গা। এই জায়গাটা একটা সেই রকম সেই রকম জাস্ট ওয়াও, গেলে দেখতে পারবা। এখানে কদ্দুরা করে ঘোরাঘুরি করলাম, কিন্তু ক্যামেরা জায়গা শুধু ওয়াও। আচ্ছা, ক্যামেরা জায়গা শুধু ওয়াও, ওই যে দেখছো নি, শুধু বড় জোয়ান মায়া ফোলা ভর্তি।
कितना कमा लेते हो?
বাইরে গেছি গা, বাইরে দেখলাম মার্কেটটার মধ্যে কি পরিমাণে ভিড়, মানুষে জিলাপি বুরিন্দা এটা বকর সকর খাইতাছে, দেখছো কি পরিমাণে ভিড়। এই যে এই যে দেখছো নি, প্লাস মানে ক্রিসমাস। তো এদিকে প্রচুর পরিমাণে ভিড়, গান টানও চলতেছে, বিজয় আন্দা আটতাছে। হুম, আর এখানে গিয়া দেখি বাজারের ভিতরে আছে না দুনিয়ার শুয়োরের মাংস লইয়া বইছে, ঠিক আছে, অনেক মানুষ কিনা লইয়া যাইতেছে বাড়িতে রাত্রেবেলা, তো বুঝো ওইটা খাইতো। এরপর রওনা দিলাম, ঠিক আছে, রওনা দিতে দিতে গিয়ে পোলো টাওয়ারের সামনে আইলাম। যামু আমরা খাওয়া দাওয়া করতাম, কারণ খাওয়া দাওয়া করে একটু ডিজে প্রোগ্রামে যাওয়ার প্ল্যান। তো রাস্তা দাদা যাইতে হঠাৎ করে ভাবলাম কই খাওয়ান যা, কই খাওয়ান যা। তো হঠাৎ করে আমার একটা জায়গা আইছে, দেখছো ডিজে ডিজে ডিজে, চারিদিকে শুধু ডিজে নাচতেছে। রাশিয়ার থেকে আইছে, রাশিয়া ডিজে ডিজে, চারিদিকে শুধু ডিজে নাচতেছে। এক মায়ে নাচতেছে, গান গাইতেছে, উলকি জুলকি দেখাইতেছে, বুড়লা পানি তুই তো নই সন্তুষ্ট বুঝো, এই নিচে হয়েছে দেখাইতেছে।
পোলাপান ময়াপান তো দেখলে জোশ উঠতে জায়গা, বুঝো না, তারে না। আটশো নিরানব্বই টাকা, ভালো লাগছে না বেশিক্ষণ দূরে দাঁড়ায় গেছি খাইতাম, ঠিক আছে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ইন্দি সূত্র নাকি তা ওই আস্তাবল, ঠিক আছে। গিয়ে অর্ডার টোটার দিলাম বিরিয়ানি, কারণ আমার সৃজার নাকি আবার বিরিয়ানি পছন্দ। তো প্লেট টেট দেওয়া গেল। হোটেলও আয়া ফটো তুলতেছে, খালি তো ফটো ফটো, দুনিয়াটা শেষ, এই ফটোর যন্ত্রণায় দুনিয়াটা শেষ। উদ্দা ফটো তুলে জিয়ানো যাইয়ানো ফটো। তারপরে বিরিয়ানি টিরিয়ানি দিয়া গেল দাদা, সাদা সাদা কি জানি দিয়া গেছে শুরু বাড়ি দা, ও রায়তা রায়তা। বিরিয়ানির কোয়ান্টিটিও ভালো আসলো, খুবই স্বাদ। সবাই এরকম ইন্দি সূত্রাতে যাও, বিরিয়ানির খুবই পপুলার আছে। তারপরে একটা চিকেন নিলাম, চিকেন কষা, ওইটাও খুব টেস্ট আসলো, ঠিক আছে, খুব ভালো লাগছে। কবজি ডুবাইয়া খাইতেছি, ক্ষুধা লাগছে বুঝো না, খাইতেছে। ওই দেখো কত বড় ঠ্যাং, পাগল হয়েছে গা। যাই হোক সবাই ধন্যবাদ।